প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের জন্য সিরিজ ভিডিও উপস্থাপন করছি, যেটা গত 20 দিনে 5%-এর মধ্যে প্রাইস উঠানামা করেছে এবং এক বছরের প্রাইস হিস্ট্রি কেমন ছিল সেটা। তবে আজকে ভিডিওটার আমি একটু চেঞ্জ এনেছি, সেটা হচ্ছে দীর্ঘদিনের, অর্থাৎ সেই স্টকটা দীর্ঘদিন 5 বছর 10 বছর পর্যন্ত যদি তারা মার্কেটে থেকে থাকে, অর্থাৎ দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি অনুযায়ী বর্তমানে কি প্রাইসে আছে, এই জায়গায় কেনা যাবে কি যাবে না, এই বিষয়গুলি আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। আর আজকে যে স্টক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Olympic food, Phoenix finance, Pioneer insurance, Premier Bank, Prime Bank, Pubali Bank, RAK ceramic, Rangpur foundry, Reckitt and Benckiser, Renata, Saiham cotton, Saiham Tex, Sasha denim, Sharp industries, Squaretex, Square Pharma পর্যন্ত আমি আলোচনা করার চেষ্টা করব। আমি অলিম্পিক দিয়ে আলোচনা যদি শুরু করি, তার আগে আমি একটা নিউজ শেয়ার করি, তাহলে আপনাদের এটা শেয়ার বাজারের জন্য ভালো একটা নিউজ হতে পারে। ব্যাপক আকারে চীনা বিনিয়োগ আসবে বাংলাদেশে, এই নিউজটা আপনারা পড়ে নেবেন sharenews24.com থেকে। এবং আরেকটা সেন্ট্রাল ফার্মার আর্থিক হিসাবে 136 কোটি টাকার গরমিল, তাহলে মার্কেট ওপেন হলে ঈদের পরে সেন্ট্রাল ফার্মার একটা প্রাইস ফল হতে পারে। এই নিউজটার কারণে যারা সেন্ট্রাল ফার্মাতে বিনিয়োগ করেছেন বা সেন্ট্রাল ফার্মাতে আছেন তারা এই নিউজটা অবশ্যই পড়ে নেবেন। এবারে আমি আমার মূল ভিডিও যাই, তাহলে আমি প্রথমে অলিম্পিক ফুডের চার্টে আসলাম। অলিম্পিক ফুড কিন্তু এর একটা সাপোর্ট জোন 118 টাকা, নিচে 110 টাকা। এখন এই স্টকটার প্রাইস কোন জায়গায়? 147 টাকা, এবং এর আগে 140 টাকা থেকে এই স্টকটা সাপোর্ট নিয়েছিল। তবে একটা বড় প্রাইস র্যালি করেছে, 122 টাকা 20 টাকা থেকে 217 টাকা পর্যন্ত এই স্টকটা গিয়েছিল। যদি 147 টাকা থেকে উপরে না যেতে পারে অলিম্পিক ফুড, তাহলে 140 টাকায় নেমে আসতে পারে, এবং 140 টাকা যদি সাপোর্ট না পায় তাহলে এই জায়গাটা থেকে সাপোর্ট পাবে 118 টাকা উপরে, নিচে 112 টাকা 13 টাকা। এই জিনিসটা মনে রাখবেন অলিম্পিক ফুডের ক্ষেত্রে। এরপরে ফিনিক্স ফাইন্যান্স, এই স্টকটা ফ্লোর তুলে দেওয়ার পরে দীর্ঘদিন থেকে খালি ডাউন ট্রেন্ডেই আছে, এটা পজিটিভ হতে পারছে না, এবং এখান থেকে যেখানে প্রাইস আছে 4 টাকা 20 পয়সা, এর সাপোর্ট নেওয়ার একটা সম্ভাবনা আছে 3 টাকা 90 পয়সা থেকে। যদি 3 টাকা 90 পয়সা সাপোর্ট না নিতে পারে তাহলে স্টকটা অবশ্যই আবার 3 টাকার দিকে চলে আসতে পারে। যদি কেউ এ ধরনের স্টকে বিনিয়োগ করতে চান তাহলে এই বিষয় মাথায় রাখবেন। আর এটা জেড ক্যাটাগরির ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের স্টক, আর এই স্টকটা দীর্ঘদিন ডিভিডেন্ড দেয়নি, 20, 21, 22, 23, 24 সালেও ডিভিডেন্ড সম্ভবত দেয় নাই, দিতে পারে নাই। তাহলে এই স্টকটা যদি কেউ কিনতে চান অবশ্যই এই বিষয়গুলি মাথায় রাখবেন, যে কোনো সময় এখানে পুঁজি হারানোর সম্ভাবনা থাকতে পারে। এরপরে পায়োনিয়ার ইন্স্যুরেন্স, এই স্টকটার দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা আসি তাহলে আপনারা চিন্তা করতে পারবেন যে এই স্টকটা কিনবেন কি কিনবেন না। এখানে দেখেন গত 2020 সালে এই স্টকটার বড় ধরনের একটা প্রাইস র্যালি হয়েছিল এবং এটা 29 টাকা থেকে অনেক উপরে গিয়েছিল। কোথায় গিয়েছিল সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি তাহলে 29 টাকা থেকে এটা অনেকদিন লেগেছে যেতে, এক বছরের মতো বা এক বছরের একটু বেশি, 220 টাকা 22 টাকা এই দিকটা পর্যন্ত গিয়েছিল। এখন এই স্টকটা ডাউন ট্রেন্ডে আছে এবং এটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। এর আগেও 43 টাকার লেভেল থেকে একবার সাপোর্ট নিয়েছিল। যদি এইটা দেখেন আপনারা, তবে এই 43 টাকায় যদি এই স্টকটা সাপোর্ট নিতে না পারে এই স্টকটা কিন্তু অনেক দূর নেমে আসতে পারে পায়োনিয়ার ইন্স্যুরেন্স। সেক্ষেত্রে এই স্টকের প্রাইস কিন্তু 35 টাকা থেকে 33 টাকা পর্যন্ত চলে আসতে পারে। আর যদি এই 42 টাকা 90 পয়সা এই দিক থেকে সাপোর্ট নেয় তাহলে তো ভালো। যদি কেউ এই স্টকটায় থাকেন অবশ্যই যদি 42 টাকা 90 পয়সার নিচে নেমে যায় তাহলে অবশ্যই সেল দিয়ে ক্যাশ করতে হবে। এরপরে প্রিমিয়ার ব্যাংক, এই স্টকটা কিন্তু সর্বনিম্ন যে প্রাইস ছিল 9 টাকা 90 পয়সা সেটাও ভেঙে এইটার প্রাইস 9 টাকা 10 পয়সা অবস্থান করছে এবং সাপোর্ট জোন হলো 8 টাকা 80 পয়সা। যদি এই 8 টাকা 80 পয়সা ভেঙে নিচে যায় তাহলে প্রিমিয়ার ব্যাংক থেকে অবশ্যই স্টপ লস নিতে হবে। এরপরে প্রাইম ব্যাংক, এই স্টকটা বেশ একটা ট্রেন্ড বজায় রেখেছিল গত মে 2024 সাল থেকে, তারপরে এটা অক্টোবরে এসে সেটা ভেঙে যায়, যে আবার নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে সেটাও ভেঙে গেছে, এটা স্ট্রাগল করছে। যদি ব্যাংকের যে নীতিমালা ডিভিডেন্ড দেওয়ার ক্ষেত্রে সেইটা যদি ফুলফিল না করে তাহলে এই স্টকটা কিন্তু আবারও এই 18 টাকা 19 টাকা এই দিকটায় পর্যন্ত চলে আসতে পারে। এরপরে পূবালী ব্যাংক, এই স্টকটা কিন্তু বেশ ট্রেন্ডি একটা স্টক। পূবালী ব্যাংক এখন এর প্রাইস অবস্থান করছে 28 টাকা 80 পয়সায়, এটা পজিটিভ হয়েছিল 25 টাকা এই দিকটা থেকে, তাহলে এখান থেকে কিন্তু নিচের দিকে আসার জন্য একটা টার্ন নিয়েছে। এই স্টকটা কিন্তু 25 টাকা 24 টাকা 26 টাকা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে পূবালী ব্যাংক। এরপরে RAK ceramic, এই স্টকটা আপনারা দেখেন যে একটা চ্যানেল মেনটেন করছে, তবে চ্যানেলটা ভেঙে নিচে আসেনি, এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটা উইকলি হ্যামার ক্যান্ডেল। আর যদি ডে ক্যান্ডেলে আমরা দেখি এটা, তাহলে ডে ক্যান্ডেলে আপনারা দেখেন যে এটা স্পিনিং টপ ক্যান্ডেল, তাহলে এক সপ্তাহ ক্যান্ডেল মিলে একটা হ্যামার ক্যান্ডেলের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আর এই জায়গাটা যদি খেয়াল করেন 25 টাকা এর একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, যেখানে ইভিনিং স্টার ক্রিয়েট করে নিচে নেমে এসেছে। তাহলে এই স্টকটা যদি 22 টাকা 60 পয়সা থেকে সাপোর্ট নিতে না পারে তাহলে কিন্তু 21 টাকা 60 পয়সা এই দিকটায় চলে আসতে পারে। আর যদি ডিভিডেন্ড ভালো দিতে না পারে, যদিও এ ক্যাটাগরি ইপিএস গত দিক থেকে ভালো অবস্থানে নাই, যদি ডিভিডেন্ড না দিতে পারে তাহলে কিন্তু অনেক নিচে নেমে আসতে পারে এই RAK ceramic. এরপরে আমি রংপুর ফাউন্ড্রি এই স্টকটাতে আসলাম। আপনারা দেখেন যে রংপুর ফাউন্ড্রি কিন্তু দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি দেখা যায় এর 120 টাকা এর সাপোর্ট জোন, তবে সেই জায়গায় আসেনি। এটা গত জুন মাস 2024-এ 126 টাকা থেকে সাপোর্ট নিয়েছে, নিয়ে উপরের দিকে যাচ্ছে, এখনো উপরের দিকেই আছে। আর এইখান থেকে এই স্টকটা যদি আরো একটু নিচে নেমে আসে তাহলে 130-32 টাকা থেকে আবার উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এই রংপুর ফাউন্ড্রি। এরপরে রেকিট অ্যান্ড বেনকিজার, এই স্টকটার যদি দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে আসি তাহলে দেখেন 2020 সালে যে জায়গায় প্রাইস ছিল তারও নিচে বা তার কাছাকাছি প্রাইস চলে এসেছে। 2020 সালের অক্টোবর মাসে এটার প্রাইস ছিল 3935, 2020 সালের নভেম্বরে ছিল 3636। এখন দেখার বিষয় 3861-তে এর প্রাইস এবং এটা সাপোর্ট ভেঙে ফেলার পর্যায়ে রয়েছে। যদি 3795 এই জায়গাতে ব্রেকডাউন করে নিচে চলে আসে এই রেকিট অ্যান্ড বেনকিজার, তাহলে অবশ্যই এটাতে স্টপ লস নিতে হবে, এটা মাথায় রাখতে হবে যদি এখন কেউ কিনেন। আর যারা আগে কিনেছেন তারা দেখবেন যে 3790 অথবা 95 এই জায়গাটা ব্রেক করে যদি নিচে নামে তাহলে কতদূর এসে পজিটিভ হচ্ছে, সেক্ষেত্রে 3630-35 এই দিকটা থেকে পজিটিভ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি সেরকম হয় অনেক উপরে কেনা থাকলে, অর্থাৎ যদি 4700-800 এদিকে কেনা থাকে তখন এই স্টকটা এভারেজ করতে হবে। এভারেজটা 3620 থেকে 25 এই জায়গাটা আপনারা খেয়াল রাখবেন রেকিট অ্যান্ড বেনকিজারের ক্ষেত্রে। এরপরে রেনেটা, এই স্টকটা কিন্তু এখন যে জায়গায় আছে দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা যাই তাহলে 2000 সালে এই স্টকটা, 2000 সালে, ভালো করে শুনেন, 2000 সালে এই স্টকটা ছিল কোথায়? এই এখন যে জায়গায় আছে তারও নিচে 450 থেকে 460 এই দিকটায়। আর এখন এই রেনাটার প্রাইস অবস্থান করছে কোন জায়গায়? 500 টাকায়। এবং এই 500 টাকা লেভেল থেকে রেনাটা যদি সাপোর্ট নিতে না পারে তাহলে এর প্রাইস কিন্তু 475 উপরে, নিচে 454, 450 এই দিকটা পর্যন্ত চলে আসার সম্ভাবনা আছে। যদি এই স্টকটা কেউ এখন নিতে চান তাহলে অবশ্যই ক্যাশ ফ্রি রেখে পোর্টফোলিওতে লিকুইড মানি রেখে নেবেন। আর যদি এখান থেকে যদি পজিটিভ হয় তাহলে তো হলোই, পজিটিভ হওয়ার সম্ভাবনাও আছে। আরএসআই যেহেতু 24-এ, আরএসআই যখন 30-র নিচে আসে তখন একটা স্টক যে কোনো সময় পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয়। সেক্ষেত্রে এই রেনাটার প্রাইস এখন যেখানে আছে সেখান থেকে যদি পজিটিভ না হয় এবং 496, 90 এদিক থেকেও যদি পজিটিভ না হয় তাহলে অবশ্যই এইটা 475 উপরে, নিচে 450, এই দিকটা থেকে পজিটিভ হতে পারে। এরপরে সাইহাম কটন, এই স্টকটা দেখেন দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা আসি তাহলে এই স্টকটা 14 টাকা 10 পয়সা উপরে, নিচে 13 টাকা, 13 টাকা থেকে 14 টাকা এই এরিয়াটা থেকে বারবারই পজিটিভ হয়েছে এবং পজিটিভ হলে এটা সর্বোচ্চ যায় 20 টাকা 21 টাকা এই দিকটা এবং উপরেও যায়। তাহলে এই স্টকটা এখন যেখানে আছে অর্থাৎ 14 টাকা 70 পয়সা কেনার মতো একটা জায়গায় আছে, এটা কমলে হয়তো আরো 70 পয়সা কমবে। আর 13 টাকার এই দিকটায় যদি আসে তাহলে আবার নতুন করে কিনে এভারেজ করলে যে কোনো সময় এই স্টকে একটা প্রফিট পাওয়া যাবে সাইহাম কটন। আর এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে গত বছর 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, 85 পয়সা আয় করেছিল, এবার দুই কোয়ার্টারে 58 পয়সা আয় করে ফেলেছে। তাহলে থার্ড কোয়ার্টার ফোর্থ কোয়ার্টারে যদি ভালো ইপিএস গেইন করতে পারে এই সাইহাম কটন তাহলে অবশ্যই ভালো ডিভিডেন্ড দিতে পারবে। সেক্ষেত্রে এখন যেখানে সাইহাম কটনের প্রাইসটা আছে একটা কেনার মতো জায়গায় আছে, এখান থেকে যদি 14 টাকায় চলে আসে বা 13 টাকা 50 পয়সা আসে সে পর্যন্ত কেনার মানসিকতা থাকলে এই স্টকটা আপনারা কিনতে পারেন। এরপরে সাইহাম টেক্স, এরা সম্ভবত যমজ ভাই সাইহাম নাম দিয়ে। তাহলে এই জায়গায় দেখেন এই সাইহাম টেক্সও কিন্তু দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে এই এখন যে জায়গায় সাইহাম টেক্স এর প্রাইস, এই স্টকটা কিন্তু এই জায়গায় প্রাইস ছিল 2016 সালে, তারপরে এই এর আশেপাশে কখনোই আসে নাই। তাহলে এই স্টকটা এখন যে জায়গায় আছে কেনার মতো অবস্থানে আছে এবং 13 টাকা 50 পয়সা পর্যন্ত যদি কেউ কিনতে চান তাহলে এখন এন্ট্রি নিতে পারেন 14 টাকা 80 পয়সায়। আর এর সেল টার্গেট হবে 19 টাকা থেকে 20 টাকা। আর এর ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি সাইহাম টেক্সের, তাহলে দেখেন গত বছর 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং 51 পয়সা গেইন করেছিল। এইবার দুই কোয়ার্টারে 34 পয়সা গেইন করেছে, যদিও সামান্য নেগেটিভ, এটাকে নেগেটিভ বলা যায় না কারণ 14 পয়সা ফার্স্ট কোয়ার্টার পজিটিভ, সেকেন্ড কোয়ার্টারে 2 পয়সা নেগেটিভ। তাহলে ওভারঅল এটা পজিটিভ আছে, এটা বলতে হবে। এরপরে শাসা ডেনিম, এই স্টকটাও কিন্তু ভালো একটা স্টক আমি বলবো। এই স্টকটা 2021 সালে যে জায়গায় প্রাইস ছিল সেই জায়গা থেকে সাপোর্ট নিয়ে এটা উপরে গেছে এবং স্ট্রাগল করছে উপরে যাওয়ার জন্য। এখানে দেখেন এই 17 টাকা 50 পয়সা এইদিকে 2021 সালে এই শাসা ডেনিমের প্রাইস ছিল, সেইখান থেকে পজিটিভ হয়ে এই স্টকটা 19 টাকা 90 পয়সা 20 টাকা এদিকে গিয়েছিল। তারপরে এখন যে জায়গায় প্রাইস অবস্থান করছে 18 টাকা 90 পয়সা এবং এটা মুভিং এভারেজের যে ভ্যালু 18.8 তার উপরে অবস্থান করছে। তাহলে এই স্টকটা যদি মুভিং এভারেজের ভ্যালুর নিচে না নেমে যায় তাহলে এন্ট্রি নেওয়া যেতে পারে। আর মুভিং এভারেজের ভ্যালুর নিচে যদি নেমে যায় সেক্ষেত্রে 18 টাকা 50 পয়সা থেকেও যদি সাপোর্ট না নেয় তাহলে কিন্তু 17 টাকা 90 পয়সার দিকে চলে আসবে। আর এটার বাইজন বর্তমানে যেখানে প্রাইস আছে সেইটা বিবেচনা করলে নিচে 17 টাকা 50, উপরে 18 টাকা 10 পয়সা শাসা ডেনিমের বাই জোন। এরপরে শেফার্ড ইন্ডাস্ট্রিজ, এই শেফার্ড ইন্ডাস্ট্রিজ স্টকটা কিন্তু ফ্লোর তুলে দেওয়ার পরে বেশ ভালো প্রাইস র্যালি করেছে এবং এর বটম ছিল 12 টাকা 40 পয়সা, উপরে হচ্ছে 16 টাকা 40 পয়সা। তবে হাইয়েস্ট সেটা কিন্তু 15 টাকা 20 পয়সা 30 পয়সা বারবারই গিয়েছে এবং 16 টাকা 40 পয়সায় এটার প্রাইস অনেক দিন থেকে আবার নেমে এসেছিল 13 টাকা 80 পয়সা, সেখান থেকে এই 16 টাকা 40 পয়সা 50 পয়সা এই এরিয়া ব্রেক করে এখন যেখানে প্রাইস অবস্থান করছে 17 টাকা 20 পয়সা এবং একটা রেজিস্ট্যান্স জোন হিট করে প্রাইসটা ফিরে এসেছে। রেজিস্ট্যান্স জোনটা কত? 19 টাকা 50 পয়সা শেফার্ড ইন্ডাস্ট্রিজের প্রাইসের ক্ষেত্রে। তাহলে এই স্টকটা এখন যে জায়গায় আছে এখান থেকে পজিটিভ যদি না হতে পারে তাহলে কিন্তু 16 টাকা 20 পয়সা 16 টাকা এই দিকটা পর্যন্ত চলে আসতে পারে। তবে এখন এটা এন্ট্রি নিলে একটু রিস্ক, আমার মনে হয় যে 16 টাকা 20 পয়সা বা 16 টাকায় আসার জন্য এই শেফার্ড ইন্ডাস্ট্রি যদি সেই দিকটায় আসে তাহলে কিনবেন। আমার মনে হয় দৌড়ায় কোনো স্টকের পিছনে কেনা উচিত না, কারণ এর ফান্ডামেন্টাল দিকটা যদি দেখা হয় গত বছর ইপিএস ছিল -1 টাকা 51 পয়সা, যদিও first quarter second quarter EPS positive এবং ভালো মাত্রায় পজিটিভ, সেক্ষেত্রে 35 পয়সা গেইন করেছে দুই কোয়ার্টারে। তাহলে নেগেটিভিটি ইপিএস এর ক্ষেত্রে শেষ করে পজিটিভ হয়তো হবে, এ কারণেই এর প্রাইসটা অনেক নিচে থেকে দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি বিবেচনা করলে 12 টাকা 40 পয়সা 50 পয়সা থেকে 19 টাকা 50 পয়সায় গিয়েছিল, এখন 17 টাকা 90 পয়সায়। তাহলে যেহেতু ইপিএস ভালো সেজন্যই এই শেফার্ড ইন্ডাস্ট্রিজ এই প্রাইস র্যালিটা করছে। তবে আপনারা একটু খেয়াল করবেন, থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণা আছে, ক্রেজি হওয়ার কোনো কারণ নাই। একটা স্টকের আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড দেখে সারা জীবন কেনার সুযোগ পাওয়া যাবে। এরপরে স্কয়ার টেক্স, এই স্টকটা কিন্তু ভালো স্টক, এদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো। যদি ডিভিডেন্ড হিস্ট্রিটা একটু দেখাই, দেখেন 22 সাল থেকে 24 সাল পর্যন্ত 32 থেকে 30 থেকে 35% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবারের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ। দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি বিবেচনা করা হয় এই স্টকটার, তাহলে দেখেন যে এই স্টকটা কিন্তু ফ্লোর তুলে দেওয়ার পরে অনেক নিচে নেমে যায়নি, 39 টাকা থেকে পজিটিভ হয়ে এই স্টকটা 59 টাকা পর্যন্ত গিয়েছিল। আর এখন এর প্রাইস কত? 51 টাকা 20 পয়সা। যেহেতু গত বছর 3 টাকার উপরে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছরের তুলনায় এবছর এই স্কয়ার টেক্সের ইপিএস পজিটিভ, তাহলে এই স্টকটা থার্ড কোয়ার্টারের ইপিএস যদি গত বছরের তুলনায় পজিটিভ থাকতে পারে বা রাখতে পারে, তাহলে এই স্টকটা আবার এই 58-59 টাকা এই দিকটা চলে যেতে পারে স্কয়ার টেক। এরপরে স্কয়ার ফার্মা, এই স্টকটা নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, এটা একটা বিগ ফান্ডামেন্টাল ভিত্তির একটা স্টক, এদের ডিভিডেন্ড হিস্ট্রি খুবই ভালো। আর এই স্টকটার প্রাইসের যে হিস্ট্রি সেটা যদি আমরা দেখি একটু, তাহলে দেখেন যে এই স্টকটা কিন্তু ফ্লোর তুলে দেওয়ার পরে 198 টাকা এসেছিল, 209 টাকা সম্ভবত এর ফ্লোর ছিল। তাহলে এই স্টকটা এইখান থেকে পজিটিভ হয়ে ফ্লোরের উপরে চলে যায় 235 টাকা। আর এই স্টকগুলি খুব বেশি প্রাইস র্যালি করে না, এখন যে জায়গায় আছে এইটাও এর একটা রেজিস্ট্যান্স জোন ছিল, যেটা ব্রেকআউট করে 235-এ যাওয়ার পরে সে এই রেজিস্ট্যান্স জোনটা ভেঙে কিন্তু 207 টাকা পর্যন্ত এসেছিল। এখন যদি যেহেতু সামনে থার্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারের ইপিএস এবং ফোর্থ কোয়ার্টারের ইপিএস এর সাথে ডিভিডেন্ড ঘোষণা আছে, সেহেতু এই স্টকটা আমার মনে হয় এখন যে জায়গায় আছে 220 টাকা, এখান থেকে অনেক বেশি যদি কমে যায় তাহলে 5 টাকা কমে 215 টাকা হতে পারে। এর বেশি কমার সম্ভাবনা ডিভিডেন্ডের আগ পর্যন্ত এই স্কয়ার ফার্মার নাই, এটা অবশ্যই বলা যায় এবং আপনারা বিশ্বাসও করবেন। তাহলে স্কয়ার ফার্মা এখন যেখানে আছে 5 টাকা কমলেও কিনবো, এই মানসিকতা নিয়ে স্কয়ার ফার্মাতে এন্ট্রি নিলে নেওয়া যেতে পারে। তো এটাই ছিল আপনাদের সামনে আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।